অনেক দিন বৃষ্টির পর আজকে ছাদে আসলাম, দেখি কি অবস্থা। এই যে আম দুটো একটু বড় হয়েছে, মানে গাছটাও সুন্দর হয়েছে, ছাদে রেখে গেছিলাম। ধনে পাতা চারাগুলি হয়েছে। বৃষ্টিতে একেবারে মনে হয় বৃষ্টি পেতে পেতে ওরা, বৃষ্টিতে ওরা ক্লান্ত হয়ে গেছে, এত বৃষ্টি ছিল, বাপরে বাপ। অনেক রকমের গাছ আছে আমাদের ছাদে। বকুল ফুল কি সুন্দর ঘ্রাণ ছুটেছে। সাফান, আমরা অনেক দিন পরে আসলাম, তাই না? সেই গত সপ্তাহের আগে আসছি, আর আসি নাই। গাছগুলো সব কত বড় বড় হয়ে আছে, এক একটা ঢেঁড়স গাছটা। বৃষ্টির পরে আসলে এরকম একটা ওয়েদার কিন্তু খুব ভালো লাগে। ঠান্ডা না, গরম না, একটা নাতিশীতোষ্ণ সুন্দর একটা ওয়েদার আজকে। সারাদিন রোদ ছিল মোটামুটি ভালোই। কি ফুলটাই হয়ে গেছে। সাফওয়ান দেখো, এই ফুলটা বেগুনি ছিল না, এখন বেগুনি থেকে আবার কেমন যেন অন্যরকম কালার হয়ে গেছে। এই যে সূর্য। সবাইকে শুভ বিকেল, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমি একটু অসুস্থ ছিলাম, বৃষ্টিও ছিল, সব মিলিয়ে আমার আসলে ছাদেও আসা হয় না, কোনো ভিডিও তেমন বানানো হচ্ছে না। অসুস্থতার কারণে আমি কোনো ভিডিও রেকর্ড করতে পারছি না। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থভাবে বাঁচিয়ে রাখেন। আল্লাহ হাফেজ, শুভ বিকেল।